করতেছে না। এই, আমার লগে করতেছে না। আমার লগে রাজনীতি বিষয়ে কোনো কথা বলে তাহলে তোর লগে দরকার আছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। না, এখানে যদি প্রয়োজন হয়, এখন তো আমাদের এখানে নিউরোলজি আছে, নিউরো সার্জনও আছে, আপনি যদি অন্য যোগাযোগ কৃষকদের কাছ থেকে কোনো সার সরকারি থেকে তারা পায় না। ইউরিয়া সার 12 টাকা, 15 টাকা কেজি কিনতে হয়, সুপার ফসফেট 15 থেকে 20 টাকা করে কিনতে হয়, এবং যেটা পটাশ, এটা প্রায় 45-50 টাকা বললো পার কেজি তাদের কিনতে হয়। বন্যায় সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে পুরা মাটি। কিছু কিছু কৃষক 1000 টাকা করে মাত্র পেয়েছে, আর কোনো সাহায্য পায়নি। দেখলাম ধানও যে তুলে এনেছে, অর্ধেক চুচা হয়ে গেছে। চুচা মানে এগুলো অকেজো, কোনো কাজে লাগবে না আর এখন। এখনও মানুষ ধান তুলছে, অনেক জমিতে সেখানে ধান আসেই নাই বন্যার পরে। ফলে এই যে একটা দুর্দশাগ্রস্ত অবস্থায় আছে কৃষকরা, এটা তারা প্রত্যক্ষ করেছেন। এবং আমরা সবচেয়ে বড় কথা যেটা দেখলাম, যে প্রায় বলা যেতে পারে এই গ্রামের দলমত নির্বিশেষে সবাই আমাদের সভ্য সংগ্রহ অভিযানে সভ্য নিয়েছেন। টাকা আমরা নিয়েছি, যারা টাকা নেই তারা নিজেরা উদ্যোগ নিয়ে বলছে চাল নিয়ে যান, আমরা চালও নিয়ে এসেছি। এই পরিমাণের টাকা, আমাদের তো 5 টাকাই নির্ধারিত সভ্যদের ইয়ে, চালও অনেক পরিবারই চাল দিয়েছেন, আমরা ব্যাগ নিয়ে এসেছি। এই যে একটা সাড়া কৃষকদের মধ্যে, আমরা বলবো এটাকে নিয়ে এই অভিজ্ঞতা সঞ্চয় করে আমরা প্রত্যেক জায়গায় কৃষকদের নিয়ে আমরা বিভিন্ন এসএ অফিসে, তারপর বিভিন্ন জায়গায় আমাদের ডেপুটেশন দিতে হবে, গণ ডেপুটেশন। এটা কৃষকদের দিক থেকেও এসছে এবং তারা অনেকেই এখন এটাতে অংশগ্রহণ করার জন্য যে আমাদের ডাকবেন, আমরা যাব, কারণ এটার অবসান হওয়া দরকার, এটাই আমাদের মূল। এখানে অনেক দেখলাম প্রচুর ফিশারি, বিরাট বিরাট ফিশারিও আছে, বন্যায় সব ক্ষতি হয়ে গিয়েছিল, তারাও কোনো সাহায্য সেখানে পায়। এই হলো সার্বিকভাবে এই এলাকার, এই গ্রামটার অবস্থা। কত হয়েছে বয়স?
ঠিক আছে।